বিয়েটা কদিন পরে বলেছিল, কমিটমেন্টের যেদিন কমিটেড হবো ভেবেছিলাম সেই দিন আমাকে যখন ও বলেছিল যে তোকে আমি একা রাখতে পারবো না, এইভাবে আহ, একসাথে থাকতে হবে, তো একসাথে থাকি না হয়, let's try, এই কথাটাও বলেছিল, let's try.
হ্যাঁ, আচ্ছা let's try try, হ্যাঁ
তো হ্যাঁ, কারণ তার এক ঘন্টা আগে বলছিলাম, তার ঠিক এক ঘন্টা আগে আমরা এটাই ডিসকাস করছিলাম যে রিলেশনশিপে যাবো না।
যে হবে না।
তো ওই মুহূর্তটাতে আমার ভয় হয়েছিল, ওর মধ্যে ভয়টা দেখিনি, আমার একটু ভয় হয়েছিল যে আমি কি পারবো।
আমার আমার তখন একটা টাইম এসেছিল না, মানে মানে তার আগে আমরা মেন্টালি ডেভাস্টেটেড ছিলাম, অ্যান্ড ওই রাত্রে আমাদের ওই সেকেন্ড কনভারসেশনটার রিজন হচ্ছে ও নিজেকে ব্যাড ভাবে ইনজিওর করে ফেলেছিল ঘরেই অ্যাক্সিডেন্টালি, মানে আঙুলের জয়েন্টে বাজে হবে, মানে ফুলে ফুলে যাতা অবস্থা, মানে ইট নিডেড মানে ইমিডিয়েট ট্রিটমেন্ট, মানে একদম বরফ ফরফ বেঁধে প্রপার ট্রিটমেন্ট, যেটা আমি ওকে ফোনে ফোনে বলছিলাম যে এটা কর ওটা কর, ফ্রিজে বরফ আছে, এই লাগা ওই লাগা।
হ্যাঁ হ্যাঁ,
তবে একটা টাইম মনে হয় যে আমার আমার কি আটকাচ্ছে, কাছেই থাকি তো আমি গিয়ে করে দিই না। অ্যান্ড I was like যে এর থেকে বুড়া কি হতে পারে, let's try.
ওই ওই টাইমটাতে ওই টাইমটাতে আমি ভেবেছিলাম যে হ্যাঁ, ও let's try বলার পরে আমার নিজেকে নিয়ে ভয় হয়েছিল যে আমি কি পারবো, মানে আমারও সেই সময় একই অবস্থা, আমাকেও অনেকভাবে ফিল করানো হয়েছিল যে আমি খুব খারাপ মেয়ে, আমি পারবো না, আমার চরিত্রের খুব প্রবলেম, এই সেই। তো সেই সময় আমি ওকে বলেছিলাম যে আমি আমি ঠিক সাহস পাচ্ছি না, let's try, দেখ না কি হয়, না পারলে না পারবো। তো সেভাবে শুরু হয়েছিল। আর যেদিন বিয়ের কথাটা বলেছিল সেদিন আমার কোনো অসুবিধা ছিল না। সেই দুদিন পরে যখন বললো যে বিয়ে করে নেবো, আমি বললাম ওকে ফাইন, কারণ তার আগে আমি বুঝে গেছি যে ওই সেই মানুষটা যে আমাকে সব থেকে বেশি বুঝবে, ওর থেকে বেশি আমাকে কেউ বুঝতে পারবে না। তো বিয়ে যদি করতে হয় ওকেই করবো, তো চলো বিয়ে করবো, ঠিক আছে চলো বিয়ে করবো। ভিডিও খুব ফেসবুকে আমার একজন ফ্রেন্ড পোস্ট করেছে, দেখতে পারো সেটা। আমি যখন ওই ওথ টেকিং হচ্ছিল আমি বলতে পারছিলাম না, আমার গলা কাঁপছিল, গলা চোখ হয়ে যাচ্ছিল, ইভেন রেজিস্টার যে কথাগুলো বলছে ওগুলো আমার কানে যাচ্ছিল না, আমার কান পুরো ব্লক হয়ে গেছে, ও পাশ থেকে রিপিট করছিল।
গলা কাঁপছে ওর। হ্যাঁ আমি বলে দিচ্ছিলাম বিড়বিড় করে করে।
হ্যাঁ, তো এইটা ছিল ওথ টেকিং এর সময়। আর ওথ টেকিং এর সময় যদি এটা হতে পারে তো সিঁদুর পরার টাইমটাতে আমি বলে বোঝাতে পারবো না, ওটা তো ক্যামেরায় বোঝা যায় না বা বোঝা যায়ও হয়তো বা। ওটা একটা আলাদা অদ্ভুত মোমেন্ট ছিল যে হ্যাঁ ফাইনালি সিঁদুর পরিয়ে দিল একটা মানুষ, সিঁদুরের একটা আলাদা, হ্যাঁ সাইন আর সিঁদুর বানানো এই টাইমটা আলাদাই ছিল, ওটা আমি বলে বোঝাতে পারবো না সত্যি।
সাইন করার সময় আমার খুব এই লেগেছিল,
ওটা একটা মেয়ের কাছে ভয়ানক একটা, মানে খুব সুন্দর একটা
আর আমার কাছে ছেলে আমার কাছেও ভয়ানক সুন্দর। আমার মুখটা দেখলাম ক্যাবলার মতো করে আমি যেন ওয়ার্ল্ড কাপ পেয়েছি সিঁদুরটা নিয়ে এরকম করে পড়াচ্ছি, যেন বিরাট কোহলি আইপিএল পেয়েছে।
সব, মানে আমাদের প্রেমের সবকিছু বোধহয় মাই জানতো, মানে ওর মা জানতো।
সুপারম্যানের সুপারম্যানের অ্যাকশন ফিগার কেনার মতো বাড়িতে বলেছিলাম, শোনো না ভাবছি বিয়ে করে নি। হ্যাঁ ও ওরকম রিয়াকশন হয় না, আমার মায়ের খুব সাটল রিয়াকশন হয়, সাইলেন্টলি শোনে, আমি চোখে দিকে দেখে, হ্যাঁ বিয়ে করবে, মা তো কিছু করছিল, আর শোনো না ভাবছি বিয়ে করে নেবো, হ্যাঁ আমি শালি বিয়ে করে নেবো ভাবছি সামনের বছর এপ্রিল মাসে ভাবছি বিয়ে করে নেবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলছি যে ইয়েটা কোথায়, ফোনটা নিয়েছিস? এরকম মা এরকম ক্যাশ থাকে, হ্যাঁ ফোনটা নিয়েছি, হ্যাঁ ফোন নিয়েছি, মানে ওটা দাও, হ্যাঁ দাও, গাড়ি চাবি গাড়ি চাবি গাড়ি চাবি, হ্যাঁ বুঝলে বিয়ে করে ফেলবো ভাবছি এপ্রিলে, আর বেকার গড়িয়ে লাভ নেই, ঠিক আছে হ্যাঁ।
হ্যাঁ।